আরে অরুণ যে, কি খবর? তারপর শুট কিরকম চলছে?
অল গুড, সব ভালোই চলছে।
আর অডিশন কিরকম হলো? হুম, কেটির চরিত্রে এখনো কাউকে পছন্দ হয়নি নির্ঘাত, ঠিক জানতাম। নো প্রবলেম, এখন আমি এসে গেছি, আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো।
আরে না না স্যার, পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে?
হুম।
খুঁতখুঁতে শিরোমণি অরুণ মুখার্জি এক অডিশনে সিলেক্ট করে ফেলেছে। বাবা, কাকে?
আয়শা সিনহা। আপনি তো আয়শার নামটা সাজেস্ট করেছিলেন, তাই তো? হ্যাঁ, প্রথম আমি না করে দিয়েছিলাম, কিন্তু বাকি সবার অডিশন দেখার পর আমার মনে হলো আয়শা is not bad, তাই আর কি।
আয়েশা, আচ্ছা
আর তাছাড়া কেটি সিনগুলো আমাদের ধরে নিতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি আর দেরি করতে চাই না। আয়শাকে ভার্বালি আমি ফাইনাল করে দিয়েছি, আপনি একবার ওর অডিশন ক্লিপটা দেখে নিন, দেখে ফাইনাল কন্ট্রাক্টটা তৈরি করে ফেলুন, যাতে ও পরের দিন এসে সই করে দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
অরুণদা, আমরা রেডি।
হ্যাঁ আসছি।
মেকআপ।
ও আমি অরুণকে ঠিক পটিয়ে নেব। Who is the boss, Arun Mukherjee না উৎপল ভট্ট? হ্যাঁ,
মিস্টার ভট্ট,
আরে তিতির, বলো।
আমার আপনার সাথে একটা কথা আছে, খুব আর্জেন্ট।
হ্যাঁ বলো।
আমার আপনার একটা হেল্প চাই।
হেল্প? কিরকম হেল্প?
আসলে অরুণবাবু তো অলরেডি কেটি চরিত্রের জন্য আয়েশাকে ফাইনাল করে ফেলেছে, তাই সেই বিষয়ে আমার আর কিছু বলার নেই। কিন্তু কেটি ছাড়া আমাদের এই সিরিয়ালে আর অন্য কোনো ফিমেল ক্যারেক্টারের রোল ফাঁকা আছে? না মানে আমাদের serial না হলেও চলবে। আপনি তো এত বড় প্রডিউসার, আপনার তো অনেকগুলো কাজ চলছে, সেখানে কোনো ছোটখাটো চরিত্র হলেও চলবে, খুব দরকার।
না আমি বুঝতে পারছি না, তুমি তো এই সিরিয়ালের হিরোইন, তাহলে আবার ছোটোখাটো রোল কেন?
না না, আমার জন্য না, আমার একটা বান্ধবীর জন্য।
ওকে, চলো যাই।
হ্যাঁ চলো, রেডি।
ও খুব ভালো অভিনেত্রী, খুব ট্যালেন্টেড। কেটি চরিত্রটা করলে ওকে খুব ভালো মানাতো, কিন্তু সেটা ওর কপালের নেই।
আসলে আমি ওকে প্রমিস করেছি আমি ওকে হেল্প করব। ও খুব আশা করে বসে আছে, ওর ভীষণ টাকার দরকার, কাজের দরকার, ওর অবস্থা খুব একটা ভালো নয়। তাই আপনি যদি ওকে একটু সাহায্য করতেন, কোনো একটা চান্স দিতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি কি করা যায়। কি নাম তোমার বন্ধুর?
সুবর্ণা, সুবর্ণা রায়।
সুবর্ণা রায়, টোটাল বিউটি। এককালে ইন্ডাস্ট্রিতে হট প্রপার্টি ছিল, এখন একটু দাম পড়ে গিয়েছে, কিন্তু এফার্ট দিয়ে পুষিয়ে দেয় স্যার।
সুবর্ণা।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।